সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন।
এই ভাই, এই আটষট্টি কিলো রাস্তা, এক কিলো বেশি হলে এক হাজার টাকা দিব কিলো প্রতি। মাইল মিটার দিকে নজর দিবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে আমবাড়ি হাট হচ্ছে সকল ধরনের গরুর সমাগম খুব বেশি থাকে। তো এই যে এ পাশে যে গরুগুলো দেখছেন, এই সব গরুগুলো কিন্তু বিক্রিত গরু। তো আজকের বাজারে বেশ গরু ছিল, এগুলো বলা যায় আর কি, বেশ কোয়ালিটি সম্পন্ন এবং প্রচুর চাহিদা সম্পন্ন। কিছু কিছু নেপালি আছে, কিছু কিছু গির আছে, কিছু কিছু শাহিওয়াল আছে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলেন, দামটা কেমন পাইলেন, দামটা নিয়ে তারা সন্তুষ্ট কিনা, আসলে এগুলো বিক্রির উদ্দেশ্যে কিনা, আমরা এই বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো আমরা একটু দেখি কালেকশনগুলো একটু আপনাদের দেখিয়ে দেই। এই যে দেখছেন যে এই যে এই যে এগুলো এগুলো বেশ সেরা কালেকশন। আমরা একটু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে ভাইয়া?
আমার খামার জয়পুরহাটে, আমি আসছি ঢাকা থেকে।
ও, জয়পুরহাটে খামার, আসছেন ঢাকা থেকে।
খামার জি,
এই যে যে কালেকশনগুলো দেখলাম, এগুলো আপাতত কোন খামারে উঠবে, কোথায়?
জয়পুরহাটে।
জয়পুরহাটে। আচ্ছা, টোটাল কতগুলো নিলেন আজকে?
আজকে অল্প বাচ্চা, সাতটা বাচ্চা,
কয়টা?
সাতটা।
ষাটটা। এগুলো কি মানে দেখছি কিছু নেপালি আছে, শাহিওয়াল আছে, নেপালি শাহিওয়াল, এগুলো নেপালি বেশি আর কি।
জি জি, নেপালি বেশি।
আচ্ছা, এই যে দামটা নিয়ে আজকে কেমন মনে হলো আপনার?
আসলে বাচ্চা হিসাবে দাম তো অবশ্যই বেশি।
বাচ্চা হিসেবে দাম একটু বেশি, মানে আজকে একটু বেশি মনে হলো।
ও হ্যাঁ বেশি, কারণ এই দাম দিয়ে একটা চার মনের মাংস গরু পাওয়া যায়, গরু পাওয়া যায়।
চার মনের মাংস গরু পাওয়া যাবে।
বাচ্চা হাড্ডি মাড্ডি বাচ্চা কিনতেছি।
আচ্ছা, মানে হাড্ডি মাড্ডি বাচ্চা, তো এগুলো তো এক বছর পারলে তো ভালো একটা জায়গায় চলে যাবে, আপনি সেই আশাবাদী করে নিয়েছেন।
আশা করে গতবার চল্লিশ লাখ টাকা বাস খাইছি, এখন চল্লিশ লক্ষ টাকা গতবার ধরা খাইছি।
আশা করে চল্লিশ লাখ টাকা বাস খাইছেন।
এখন আশা নিরাশা দূরের কথা, এখন হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
এই হলো অবস্থা। এক কথা চলছিল গরুর দাম নিয়ে, তো এখন দেখা যাক আল্লাহ কি করে।
হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা আর কি। তা আপনি তো আশাবাদী ভালো একটা জায়গায় আসবে।
আশা করতেছি, লাভ লস তো ব্যবসায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তা আমরা একটু দামটা জানবো আজকে ফার্স্ট টাইম।
তবে আমবাড়ি হাট ফার্স্ট টাইম, first time
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে আপনি আজকে কি সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না?
এখনো বলতে পারবো না, হাট শেষ হলে বলতে পারবো, কারণ গরু কিনা এখনো বাকি।
আচ্ছা আচ্ছা, ও এখনো গরু কেনা বাকি, মানে সম্পূর্ণ কেনা হলে তারপরে আপনি বলতে পারবেন যে আসলে স্যাটিসফাইড হয়েছে কিনা।
বলতে পারবো যে আমি স্যাটিসফাইড কিনা। জি জি,
আচ্ছা, আমরা একটু দামটা জানবো আর কি, বিভিন্ন পাবলিক হয়তো দেখছে, ঠিক আছে, তারা দামের ধারণা বুঝতে পারবে আর কি যে আসলে কি দরে বিক্রি হচ্ছে। তো এই যে এ পাশে যেটা দেখছি, এই যে এটা তো বেশ, হ্যাঁ, আচ্ছা, কত পড়েছে এটা?
এগুলো একটু রেয়ার কালেকশন তো, দামগুলো একটু বেশি, এই আশি হাজার মতো।
আশি হাজারের মতো এটা পড়েছে। এই যে এটা আশি হাজার, আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা আশি হাজার পড়েছে। আর আপনাদের এলাকায় যে মানে নিয়ে যাচ্ছেন, এটা ট্রাক ভাড়া কত পড়ছে?
ট্রাক এখনো করি নাই, এখান থেকে মাত্র সত্তর কিলো, তো কত হবে, পনেরোশো দুই হাজারের ভিতরে হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলো বা দশের মধ্যেই চলে আসবে আর কি আশাবাদী।
এত এত যাবে না, অল্প রাস্তা।
আচ্ছা, এক একটা গরুতে এটা আশি হাজার পড়লো, আরো দুই দুই হাজার টাকা আনুমানিক খরচ ধরে নিলাম, বিরাশি হাজার টাকা সব মিলিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ তা আছে।
আচ্ছা, আমরা এই যে এইটা দেখবো, অ্যাভারেজ কত করে পড়ছে এগুলো?
এগুলো অ্যাভারেজ প্রাইস এভারেজ প্রাইস এই এমনই দাম, পঁচাত্তর আশির পঁচাত্তর আশির ভিতরে।
আশি করে। আচ্ছা, পঁচাত্তর আশির মধ্যে এগুলো পড়ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পঁচাত্তর আশির মধ্যে এগুলো কিনে নিয়েছে। আচ্ছা, এই যে এটাও মানে একজ্যাক্ট দামটা বলতে পারছেন না, মানে এই পঁচাত্তর থেকে আশি এর মধ্যেই পড়েছে।
এটা এ এটাই দাম।
আমরা একটু দেখানোর চেষ্টা করি যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো হচ্ছে নেপালি জাতের আর কি। দেখি, আর এই যে এটা, এটা ভাইয়া এটাও কি একই পড়ছে?
জি, একই একই পড়ছে ভাই।
একই পঁচাত্তর, এই চারটা একই, মানে একই লটে নিছেন?
এই যে চারটা একই দাম। হ্যাঁ, এইটা দাম
আচ্ছা আচ্ছা। আর এই দুইটা নব্বই করে।
ওই দুটো নব্বই করে।
আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ।
সুন্দর যে কোয়ালিটি গরু।
এই যে, এই যে এটা, এটা নব্বই হাজার পড়েছে।
জি,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন সামনে গেট আপটা, এই যে নাভিটা, ঝুলটা বেশ সুন্দর আর কি, কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, এই যে এটাও নব্বই হাজার পড়েছে। এই যে একটু দেখাই, নব্বই করে পড়েছে এগুলো।
খেলতে খেলতে গেলে খেলার ফিল্ডার হয় না, শেখ হাসিনা যা করতেছে।
দেখছেন ঝুলটা কি, নব্বই হাজার করে পড়েছে এগুলো। আচ্ছা ভাই, আপনার খামারের টোটাল ক্যাপাসিটি কতগুলা?
আমাদের খামারের ক্যাপাসিটি প্রায় হচ্ছে একশো তিরিশটা গরুর ক্যাপাসিটি আছে।
একশো তিরিশটা,
জি, আমাদের খামারে এখনো প্রায় ষাটটার মতো গরু আছে। হ্যাঁ, আরো ষাটটা কিনবো কিনবো
ষাটটার মতো আছে। আরও ষাটটা কিনবেন। আজকে এখন পর্যন্ত ষাটটা কিনেছেন,
কিনা ওইটা হয়ে গেছে। এই হাটে কিনেছি আজকে হচ্ছে ছয়টা, আরো গরু কিনবো যত যতক্ষণ দিয়ে পাই।
আরও গরু কিনবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদের পরে আপনি বিভিন্ন হাটে গরু কি কিনেছেন নাকি আজকে ফার্স্ট?
হ্যাঁ, ঘুরেছি। না না, এই ঈদের পরে চার পাঁচটা হাট ঘুরেছি আমরা।
চার পাঁচটা হাটে কিনেছেন। আচ্ছা, অন্যান্য হাটের তুলনায় এই আমবাড়ি হাটের রেটটা কেমন?
কিছুটা কিছুটা কম বেশি আছে, দেখা যাচ্ছে অন্য হাটের থেকে এ হাটে দশ টাকা বেশি, ওটা দশ টাকা কম, এরকম এই এমন অ্যাভারেজ এরকম,
হ্যাঁ, মানে আমরা একটু ধারণা নিতে চাই, যেহেতু লাখ লাখ দর্শক দেখছে আর কি, বা দেখবে, তো সেক্ষেত্রে অন্যান্য হাটের তুলনায় আমবাড়ি হাটের রেটটা কি কম মনে হচ্ছে আপনার কাছে নাকি বেশি মনে হচ্ছে?
অ্যাভারেজ কাছাকাছি এক একই
অ্যাভারেজ কাছাকাছি, মানে কম বেশি বলা যাবে না, মানে কাছাকাছি আর কি সব কিছু আর কি।
কাছাকাছি। কারণ গরুর যে যে গরুটা গরুটা ভালো থাকে সেই গরুটার দাম কেউ ছাড়ে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা গ্রোথ ভালো, যেটা ভালো উঁচা লম্বা, সেটা কেউ দাম ছাড়ছে না,
হ্যাঁ, ওই গরুটা কিছু দাম ছাড়ে না। হ্যাঁ, এটা এরা ধরে রাখে, তাই অ্যাভারেজের সমানই দাম।
অ্যাভারেজের সমান। আর কোন কোন হাট করছিলেন আপনি?
আমি পাঁচ বিবি করেছি, জয়পুরহাট করেছি, রাজশাহী সিটি হাট করেছি।
পাঁচবিবি, জয়পুরহাট, রাজশাহী সিটি হাট। আচ্ছা, আমরা যেহেতু রাজশাহী সিটি হাট সব থেকে বড়, ওই হাটের তুলনায় আমবাড়ি হাটের রেটটা কেমন?
ওই যে বললাম কাছাকাছি একই, কাছাকাছি একই।
স্যাম স্যাম কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ও ওগুলো থেকে কি এই ধরনেরই কালেকশনগুলো সংগ্রহ করছেন?
হ্যাঁ, এই যে আমাদের আমাদের কালেকশন এইসব এই ধরনের এই ধরনের কালেকশন।
সব এই ধরনের, মানে
আমরা বেশি এটা অন্য গরু কিনি না।
আচ্ছা আচ্ছা,
শাহিওয়াল আপনাদের আছে ব্রাহ্মা জাতীয় এই ধরনের গরুগুলোই বেশি কিনি।
ব্রাহ্মা জাতীয়। আচ্ছা আচ্ছা, মানে যেগুলো সব থেকে কোয়ালিটি সম্পন্ন,
সবথেকে কোয়ালিটি সম্বন্ধে মানে যেগুলো মানুষ কাস্টমার ভালো চায়, পছন্দ করে।
কাস্টমার চোখে যেগুলো ধরবে, এই ধরনের কালেকশনগুলোই আপনি আপনার খামার।
হ্যাঁ, দেখা যাচ্ছে এটা হ্যাঁ দেখা যাচ্ছে এটা কালো গরু ভিতরে দিয়ে কালো গরু নিতে চায় না, না আর খামারও গরুটা মানায় না,
কালো গরু নিতে চায় না, খামার গরুটা মানায় না, যার ফলে কি সবকিছু লাল লাল গরু, মানে দেখতে বেশ সুন্দর, দামও বেশ ভালো।
লাল টাইপের গরু বেশি দামও তো ভালো অবশ্যই। আপনার অন্য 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 গরু থেকে দেশে কালো গরু যদি আপনার একটা এক লাখ বিশ হাজার টাকা হয়, সে লাল গরুটা আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হবে।
আর এগু হ্যাঁ, লাল গরুটা এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত, প্রায় দশ থেকে পনেরো, শুধু কালারটার জন্য বেড়ে যায়, শুধু কালারটার জন্য।
এই পনেরো দশ পনেরো টাকা বেরিয়ে হবে কালারটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই, এই যে আপনি এগুলো কালেকশন করছেন, প্রায় একশো বিশটা গরু রাখবেন, এগুলোকে নেক্সট কুরবানি টার্গেট নাকি, মানে টার্গেট কত দিনের?
না না, আমাদের নেক্সট ওরা আমাদের দেখা যাচ্ছে চার মাস পাঁচ মাস থাকবে কিছু কিছু বাচ্চা। আবার যে বাচ্চা গ্রোথটা ভালো থাকবে সেটা দেখা যাচ্ছে আপনার যতদিন সে তৈরি না হবে ততদিন থাকবেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে এক একটা গরু সে ওজন বারো মন, তেরো মন, চোদ্দ মন, পনেরো মনে চলে যাবে।
পনেরো মনে চলে যায়।
হুম,
মানে অনেকেই অনেক খামারই তো আপনার ওই যে কুরবানিকে টার্গেট করে, তাহলে আপনার নির্দিষ্ট কোনো টার্গেট না, না ভালো গ্রোথ সম্পন্ন হলেই আপনি বাজারজাত করে দেবেন সেগুলো।
না, আমার আমার আমাদের কোনো কোরবানির টার্গেট নাই, বাজার করে দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা আইডিয়া নিতে চাই।
এবং এবং আমাদের আমাদের হচ্ছে কি গরুগুলা আমরা আমরা এই শুধু গরুর বিজনেসই করি না, আমরা বিজনেস করি, আমরা গার্মেন্টস বিজনেস করি।
হ্যাঁ, Garments business. আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদের অনেক লোকজন আছে, তারা দেখা যাচ্ছে মানে আমাদের যে প্রোফাইলটা থাকে গরুর, তারা ওরা দেখে মানে অর্ডার দিয়ে দেখে এই গরুটা আমাকে দিয়ে দিয়ে দেখা যাচ্ছে এই গরুটা ওই ওই থাকতে হবে, এত কিছু হইতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
এখন ওই কয়তে যতদিন লাগবে ততদিন ওই থাকবে খামারে।
ওটাই। ও আচ্ছা আচ্ছা, আপনাদের গার্মেন্টসের স্টাফগুলোই ম্যাক্সিমাম এগুলো বুকিং করে নেয়।
না, আমাদের অনেক ভালো ভালো লোক আছে, আমাদের শুধু গার্মেন্টস স্টাফ তো কি খাবে তারা, দেখা যাচ্ছে মন্ত্রী আছে, মিনিস্টার আছে, তারা এক একজন এক এক ধরনের গরু পছন্দ করে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিশে আছে, পছন্দ করে, জি
দেখা এক একজন একটা একটা মন্ত্রীর গরু লাগবে বিশটা, সে গরুগুলো সাপ্লাই দিয়ে থাকে
হ্যাঁ, সাপ্লাই দিয়ে দেয় আপনার খামার থেকে। আর খামারে গরু তো বেশি চাহিদা হাট থেকে আর কি।
আমাদের খাবার থেকে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
না, চাহিদা তো অবশ্যই।
আমরা আরেকটা আইডিয়া নিতে চাই। আচ্ছা, এই যে এই গরুটা, আচ্ছা সাপোজ এটা আপনার খামারে আনুমানিক কতদিনের মতো রাখবেন?
এই গরুটা মিনিমাম এক বছর থাকবে, এক বছর থাকবে।
এক বছর থাকবে এটা। আচ্ছা আচ্ছা, এক বছরে এই গরুটা নিলেন আপাতত নব্বই হাজার, এক বছর আনুমানিক খাবে, একজাক্ট তো বলা যাবে না, জাস্ট একটা আইডিয়া নিচ্ছি আমরা আর কি।
এটা এক বছরে আপনার গরুটা খাবে হয়েছে এক লাখ বিশ হাজার টাকার মতো খাবে।
এক লাখ বিশ হাজার টাকা এক বছর খেয়ে নেবে, তো অনেক বেশি খেয়ে নিচ্ছে।
হুম, খাবে। যদি আপনার দেহতে আপনি যতটুকু ভালো খাবার দিবেন, দেহটা সে ভিটামিন বেশি তৈরি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি খাবেন ডাল ভাত, তাহলে কি আপনার তৈরি হবে? হবে
আমার
না কখনোই না।
না।
গরু খাবে নয় হাজার টাকা, রাখাল খরচ আছে তিন হাজার টাকা।
তাই আপনি আপনি যেই জিনিস আপনি যে জিনিসটা খাইতে, আপনি একটা বছরে দেখা যাচ্ছে আপনি পাঁচ কেজি আপেল খান না, কিন্তু আমার গরুতে একটা দিনে সে পাঁচ কেজি আপেল খায়।
হ্যাঁ, একটা দিনে পাঁচটা আপেল খায়।
তাহলে তা যত খাওয়াবেন সে তত ভালো হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, মানে আপেলও খাওয়ানো হয় গরুকে,
আপেল, কামনা, মলটা সবই খাওয়াবে
সবই খাওয়ায়, যে গ্রোথটা সম্পূর্ণ হয়।
অবশ্যই।
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা খাইলো এক বছরে, নিলেন নব্বই হাজার, মানে সব কিছু মিলে আমরা আইডিয়া নিচ্ছি একটা, টোটাল খরচ পড়ে গেল আড়াই লাখ টাকা খরচ হয়ে যাবে।
আড়াই লক্ষ টাকা খরচ হবে
আনুমানিক আইডিয়া করছেন তখন কত টাকার মধ্যে?
মিনিমাম সাড়ে চার লাখ।
মিনিমাম সাড়ে চার লাখ টাকার মতো বেচা যাবে, একটা চোখের আইডিয়া, কম বেশি তো হতে পারে দু চার কিছু টাকা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই, এই যে খাবারের যে রেসিপিটা বললেন আপেল কমলা মালটা, তো কি কি ধরনের এই ফলমূল ধরে খাওয়ান?
আসলে ভাইজান আমার আমার থিওরিটা আপনাকে আমি বলবো না, এই কারণে বলবো না, আমার থিওরিটা আমার কাছে থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
এক একজনের পার্সোনাল জিনিস থাকে, জিনিসটা আপনাকে আমি বলে দিই তাহলে তো আপনি আমার মতো আপনি তৈরি করে ফোকাস, আমি ফোকাস করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোকাস হয়ে গেল আর কি, মানে না ঠিক আছে, টপ সিক্রেট কিছু বেশি থাকে,
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে গরুকে কোনো মানে ফ্যাট জাতীয় কোনো খাবার দেওয়া হবে না।
ফ্যাট জাতীয় কোনো খাবার খাওয়া না,
না, যেটা আমি যদি এখন একটা ফ্যাট জাতীয় খাবার দেবো, গোটা অল্প দিনে সে ফুলে যায়, সে অসুস্থ হয়ে যেতে পারে।
অসুস্থ হয়ে যাবে।
আর এই গোটা আমার দেখা যাচ্ছে আপনার এক বছর খান পাঁচ বছর রাখলে সেই স্ট্রং হয়ে থাকবে। এই জিনিসটাকে খাওয়ানো হবে, ঘাস খাওয়ানো হবে, ঘাস টাস যে যে চর্বি না হয়, আমি যত দানাদার খাওয়াবো সে তো চর্বি তৈরি হয়ে যাবে, ঘাস খাওয়াবো আমার চর্বি কেটে যাবে, কেটে যাবে, আজব জিনিস খাওয়ানো যাবে
আচ্ছা আচ্ছা, এই জন্য খাওয়া না। হ্যাঁ হ্যাঁ, চর্বি তৈরি হয়ে যাবে, চর্বি কেটে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজে বাজে জিনিস খাওয়ানো যাবে না, মানে তার মানে এখানে বোঝা যাচ্ছে যে মানে ফল জাতীয় বা সবজি জাতীয় জিনিস বেশি একটু খাওয়ানো হয়
ভাই গরু কিনা
অবশ্যই।
অবশ্যই।
শিওর।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ভাইয়ের চ্যানেলটা বাইরে সাবস্ক্রাইব।